আরেকটু নাম, আরেকটু ওই দিকটা যা।
আমায় ধর।
কি অবস্থা, তুই মাকে ধর।
বাড়ি পড়ে গেল।
এই অবস্থা তোর, এত ভীতু। আরে দুটো মিলে পড়ে যাবে। কি দরকার নেই, তাহলে এলি কি করতে? নাম
তোর কাছে চলে এসছে।
আয়, তাহলে এলি কেন?
আমি নামবো না, অসম্ভব অসম্ভব। আমি বাবা বাবার সাথে নামবো।
অসম্ভব। আর মা ধরবে, যা।
টুপি নেবে?
এই এই দিকটা শোনো, এখানটায় এখানটা অনেকটা জল আসছে এবার।
এই গত দু বছর ধরেই দেখছি আমার সোনাটা যেন কেমন একটা হয়ে গেছে। বড় বড় ঢেউ আসতে দেখলে আর নামতে চাইছে না। আরও যখন ছোট ছিল স্নান করার জন্য পাগল করে দিত, আর এখন ভয় নামতেই চায় না। আজকে যেহেতু বাড়ি ফিরবো সেই জন্য আর বেশিক্ষণ সমুদ্রে কাটাইনি। ঘন্টাখানেক সমুদ্রে কাটানোর পর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম রেস্টুরেন্টে খেতে। ভীষণ খেতে বসে ক্লান্তি লাগছিল জানো, ভাবছিলাম রুমে বসে খেলে খুব ভালো হতো। ট্রেনে তো আর ঘুম হয় না, ভাবছি গিয়ে আগে একটু রেস্ট নেবো। আমাদের যেহেতু ফেরার ট্রেনটা রাত আটটা নাগাদ, তাই চেক আউট করে চলে এলাম সন্ধেবেলায়। এখানে দাঁড়িয়ে চারিপাশটা দেখছি আর মনে মনে ভাবছি জানো, ছ মাস আগে যখন এসেছিলাম তখন এইখান থেকেই এক পাগলের পাল্লায় পড়েছিলাম। সেই এক বিপদ গেছে, সেই সিচুয়েশনের কথা বলা কওয়া করছি আর দুই বোনে হাসছি। বুনু বলল, তুই ওই ব্যক্তিটাকে দেখলে চিনতে পারবি? আমিও বললাম হ্যাঁ, তার মুখটা কি আর ভোলা যায়? এমন কিছু কিছু জীবনের ভালো মন্দ মুহূর্ত থাকে যেগুলো কখনোই ভোলা যায় না। চলো ট্রেনের খবর হয়ে গেছে, এবার প্ল্যাটফর্মে যাওয়া যাক। তাহলে চলো আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক শেয়ার করো।